তুমি আসবে তাই আমার হৃদয়ের ভাঙা দরজা রেখেছি খুলে, আমার আঙিনায় নিজ রক্ত দিয়ে নিজে এঁকেছি আলপনা। তুমি এই আলপনা মারিয়ে ছুটে আসবে আমার বুকে। তুমি আসবে বলেই না আমার বুকে রেখে দিয়েছি শরতের শিশির, বসন্তের হলুদ। তুমি আসবে তাই আমি লিখে রেখেছি শত কবিতা, তোমার জন্য তৈরি করেছি স্বপ্নের সুবিশাল প্রাসাদ। তুমি আসবে বলেই না আমার রক্তের কণাগুলোকে তৈরি করেছি মেরিন সেনাবাহিনী। তারা প্রস্তুত তোমাকে স্বাগত জানাতে, আরও দেবে গার্ড অফ অনার। তুমি আসবে বলেই না আমার মন রাজ্যের নাগরিকরা রাস্তার দুধারে সোজা হয়ে দাঁড়িয়ে আছে তোমাকে বরণ করার জন্য। তুমি না আসলে ওরা নাকি করবে হৃদয় ভাঙচুর হরতাল। তুমি আসবে তাই আমি সকল দরজা জানালা খুলে দিবস রাতে বসে থাকি তোমারই পথপানে চেয়ে। তুমি আসবে তাই। লিখেছেন কে এম কামরুল হাসান।